অনেকে টিক্কা খেতে অনেক বেশি পছন্দ করেন, কিন্তু টিক্কা তৈরি করলে একদমই পারফেক্ট হয় না। আজকে একটা এমন রেসিপি শেয়ার করছি যেটা দিয়ে তৈরি করলে টিক্কা হবে অনেক বেশি পারফেক্ট আর খেতে লাগবে অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira,s MOM চ্যানেলের আরও একটি রেসিপিতে। আজকে তৈরি করে দেখাবো beef tikka. টিক্কা তৈরি করার জন্য অনেক বেশি মশলার কোনোই প্রয়োজন নেই, কিন্তু টিক্কা যদি একটু অথেন্টিক রেসিপিতে তৈরি করতে চান তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি দুই কাপের মতো, আর এটাকে হালকা নরম করে ভেজে নিব, একদমই লাল করা যাবে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা বুটের ডাল আর হচ্ছে গরুর মাংস। আর গরুর মাংসটা আর বুটের ডালটা আমি একটু আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে হলুদের গুঁড়া, লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। এখন এখানে জিরা বাটা জিরা দিয়েছি আমি দুই চামচ, আদা দিয়েছি দুই চামচ, রসুন দিয়েছি আড়াই চামচ, এগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখন খুব ভালোভাবে পেঁয়াজের সাথে এটাকে ভেজে নিতে হবে। আমরা কখনো কি এভাবে টিক্কাটা তৈরি করেছি? একবার হলেও তৈরি করে দেখবেন, এটা টেস্টটা সম্পূর্ণই আলাদা হয় আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আপনারা যারা যারা এভাবে তৈরি করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। তাহলে টিক্কা থেকে সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। অনেকভাবেই তো টিক্কা তৈরি করেছেন, একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন। এখন আমি উঠিয়ে নিচ্ছি, ব্লেন্ড করে নিয়েছি। এই যে ব্লেন্ড করার পর ঠিক এরকম লুক এসেছে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো। আর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা দিয়েছি আমি দুই টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া এক চামচ, তারপর হলুদের গুঁড়া হাফ চামচ, এগুলো আমি দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি দুই চামচ। আজকে এখানে আমি একসাথে অনেকগুলো টিকা তৈরি করছি, আর এজন্য এখানে ময়দা দিয়ে দিচ্ছি এক কাপ, আর হচ্ছে এখানে আমি তিনটা ডিম দিয়েছি। সবগুলো উপকরণ একত্রে এখন আমি হাতে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখাতে হবে যাতে সব মশলাগুলো সব উপকরণের সাথে ভালোভাবে মিশে যায়। এখন এখানে বেরেস্তা ভাজা তেল দিয়ে দিচ্ছি আমি ওয়ান থার্ড কাপের মতো, সেটাকেও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তেলটা দিলে টিকা ভাজার সময় তেলটা অনেক কম প্রয়োজন হবে। একটু রেস্টে রাখার পর দেখেন এটার স্টিকি ভাবটা একদমই কমে গিয়েছে। এখন হাতের ভিতরে একটু ডো নিয়ে তারপর আমি টিক্কা শেপে তৈরি করে নিয়েছি। আপনারা লম্বাটে তৈরি করতে পারেন, যেভাবে যে পছন্দ করেন সেভাবে শেপ দিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয় গোলটাই দেখতে একটু বেশি ভালো লাগে, এজন্য আমি গোল শেপে তৈরি করে নিয়েছি। এটা যখন স্টিকি হয়ে যাবে একটু ফ্রিজে রেস্টে রেখে দিবেন, দেখবেন এটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, তৈরি করতে সুবিধা হবে। সবগুলো টিকা আমি একই প্রসেসে তৈরি করে নিয়েছি। তেলটা আমি গরম করে নিয়েছি, কিন্তু একদম বেশি গরম করা যাবে না, হালকা গরম করে তারপর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে।
এক একটা টিক্কা দেখবেন ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে আর মচমচা ক্রিস্পি হবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর এখন আমি এক এক করে তুলে নিচ্ছি, একদম ব্রাউন লাল কালার ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু টিক্কাটা খেতে ভীষণ ভালো লাগে। পরিবেশন করে এখন আপনাদের সাথে শেয়ার করছি। আর এক একটা টিক্কা দেখতে কিরকম হয়েছে আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর অবশ্যই কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। আপনাদের এক একটা লাইক আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আর রেসিপিগুলো যদি বেশি ভালো লাগে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।